আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে তুলে ধরব। তো আজকে রবিবার ১৯শে জানুয়ারি ২০২৫ ইংরেজি, ৫ই মাঘ ১৪৩১ বাংলা, ১৮ রজব ১৪৪৬ হিজরি, ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে তুলে ধরব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৫টা ২০ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৩৮ মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ২৪ মিনিটে এবং ফজরের নামাজের রক্ত আজকে শেষ হবে ৬টা ৪২ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ১০ মিনিটে, শেষ হবে ৩টা ৫৮ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৫৯ মিনিটে এবং শেষ হবে ৫টা ৩৪ মিনিটে। মাগরিবের রক্ত শুরু হবে ৫টা ৩৮ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৫৩ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৫৪ মিনিটে এবং শেষ হবে ৫টা ১৯ মিনিটে। এখন আলোচনা করব নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ। তো সকালে ৬টা ৪৩ থেকে নিয়ে ৬টা ৫৮ পর্যন্ত এবং দুপুরে ১২টা ৪ থেকে নিয়ে ১২টা ৯ পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ২০ থেকে ৫টা ৩৫ পর্যন্ত। এর ভিতরে যতটুকু সময় থাকবে এর মধ্যে আপনারা কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না। তো আজকে সূর্যাস্ত যাবে ৫টা ৩৫ মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ৬টা ৪৩ মিনিটে। এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে, এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর আমরা এই সূত্রটা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।